অনেকদিন পর হচ্ছে একটা কালো কেক বানিয়েছি। আমি কিন্তু কালো কেকের অর্ডার নিই না। কালো কেক বলতে আসলে ক্রিমটা হচ্ছে আমি এখানের মধ্যে কালো কালারের ইউজ করেছি। আর সবাই হচ্ছে কালো কালারের ক্রিমটা এভয়েড করতে চায়। বাট কিছু কিছু কাস্টমার আছে যারা হচ্ছে ব্ল্যাক কালার ক্রিমের কেক নিতে চায়। তো এই আপুটাও সেম ছিল যে তার হচ্ছে ব্ল্যাক কালারের কেক লাগবে। বাট কেকের যে লেয়ার আছে, লেয়ারের ভিতরে হচ্ছে চকলেট গানাশ ইউজ হবে। তো আপু হচ্ছে ভিতরের লেয়ারে চকলেট গানাশ ইউজ করেছে আর উপরে হচ্ছে ব্ল্যাক কালারের ক্রিম ইউজ করতে বলেছিল। তো আমি সেভাবেই হচ্ছে কেকটা বানাচ্ছিলাম। আমি প্রত্যেকটা লেয়ারের জন্য চকলেট গানাশ নিয়ে নিলাম। প্রত্যেকটা লেয়ারে হচ্ছে আমি চকলেট গানাশ এড করে দিব। এর মাঝে বলে ফেলি, আমরা হচ্ছি রেকর্ড ক্লাসের উপর 25% ডিসকাউন্ট দিচ্ছি। যারা আমাদের অনলাইন রেকর্ড ক্লাসটা করতে চাচ্ছেন তারা কিন্তু এখন 25% ডিসকাউন্টে ক্লাসটা করতে পারবেন। যেটা ছিল আগে ৳২০৪০, সেটা হচ্ছে এখন মাত্র ৳১৫৩০ র মধ্যে হচ্ছে আপনারা করতে পারবেন। সো যারা যারা হচ্ছে আমাদের রেকর্ড ক্লাসটা করতে চাচ্ছেন অনলাইনে, তারা আমাদের ফেসবুক পেজ আঞ্জুমস কেকের মধ্যে ইনবক্স করে ফেললে মডারেটর আপনাদেরকে বাকি ক্লাসের ডিটেলস সব জানিয়ে দিবে। আমাদের এই ক্লাসের মধ্যে আপনারা ৫ থেকে ৬টা ফ্লেভারের কেক পাবেন। তার পাশাপাশি পাউন্ড কেক পাবেন। কীভাবে হচ্ছে একটা বিজনেস স্টার্ট করবেন সেই সম্পর্কে অনেক অনেক আইডিয়া থাকবে। তার পাশাপাশি সার্টিফিকেটটাও প্রদান করা হবে। তো দেখতে পাচ্ছেন আমি প্রত্যেকটা লেয়ারের মধ্যে হচ্ছে বেশি করে চকলেট গানাশ ইউজ করছি। এতে করে আপনার কেকটা যারা অনেক বেশি চকলেট লাভার আছে তারা কিন্তু কেকটা খেতে অনেক বেশি পছন্দ করবে। তো আমি হচ্ছে এরকম চকলেট গানাশ এড করার পর অনেকক্ষণ কেকটাকে ফ্রিজে সেট হতে দিই, যাতে করে হচ্ছে মেইন বেসের যে ক্রিমটা আমি ইউজ করব ওটা ইউজ করার সময় যাতে লেয়ারগুলো সরে না যায়। কারণ ভিতরে যদি চকলেট গানাশ ইউজ করি তখন দেখা যায় সাথে সাথে আমরা ফিনিশিং করতে গেলে লেয়ারগুলো সরে যায়। তো আমি এখানে এখন ব্ল্যাক ক্রিমটা দিয়ে হচ্ছে ফুল কেকটাকে ফিনিশিং করে নিচ্ছি। আর এই কেকের কালার কম্বিনেশন ছিল ব্ল্যাক অ্যান্ড সিলভার। আমার সবসময় ব্ল্যাক অ্যান্ড সিলভার কম্বিনেশনের কেকগুলো খুব সুন্দর লাগে দেখতে, অনেক বেশি এলিগ্যান্ট লাগে। তো আমি এখানে ফার্স্টে ব্ল্যাক কালার ক্রিম দিয়ে ফুল কেকটাকে হচ্ছে ভালো মতো ফিনিশিং করে এটাকে আরো কিছুক্ষণ ফ্রিজের মধ্যে সেট হতে দিব। আর অনেকে আছে যারা আমাকে বলে যে, আপু, ব্ল্যাক কালার ক্রিমে করার ক্ষেত্রে সবসময় ক্রিমটা নরম হয়ে যায় কেন? বাট আপনারা আমার এই ক্রিমটা দেখতেই পাচ্ছেন একদম কিন্তু ক্রিমটা নরম হয় নাই আর কি সুন্দরভাবে ফিনিশিংটা হয়েছে। সো আপনারা যারা ব্ল্যাক কালারটা কীভাবে করেন বা রেড কালারটা কীভাবে করেন জানতে চান, ওগুলো কিন্তু আমার অনলাইন ক্লাস, অফলাইন ক্লাস সবগুলাতেই আমি বলে দিই, যাতে করে হচ্ছে আপনারাও এটা শিখতে পারেন। আর এখন হচ্ছে আমি অনেকগুলো সিলভার পেপার ইউজ করছি বা এটাকে টোবাকো বলা হয়। তো এটা আমি বেশি করে ইউজ করছি। আর আপুটা হচ্ছে আমারই একটা রেফারেন্স পিকচার দেখিয়েই হচ্ছে আমাকে বলেছিল যে এই কেকটা বানিয়ে দিতে। এখন এখানের মধ্যে আমি হচ্ছে সিলভার বল ইউজ করব। এই বলগুলা চাইলে আপনারা চকলেট বলের যে মোল্ড আছে ওইখানে রেডি করে সিলভার ডাস্ট করে দিতে পারেন। বাট আমি এখানে হচ্ছে নন এডিবলটা ইউজ করছি। আপনারা চাইলে এডিবলটাও ইউজ করতে পারেন। তো আমি এখানে অনেকগুলো সিলভার বল অ্যাড করে দিয়েছি। আর লাস্টে দিয়ে হচ্ছে আমি একটা টপারও অ্যাড করে দিয়েছিলাম, যেটা আসলে আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। আমি চেষ্টা করব লাস্টে দিয়ে পিকচারটা অ্যাড করে দিতে। তো আপনারা অবশ্যই জানাবেন যে আপনাদের কাছে আজকের এই কেকটা দেখতে কেমন লেগেছে।